কি খেলা যে দেখাইলি চট্টগ্রাম কিংস, এ যে এক দুর্দান্ত ইতিহাসের পাতায় নাম লিখে থাকবে এবারের বিপিএল এর এই ম্যাচটি। এই ম্যাচটিতে কাঁদিয়েছে দুই দলের সদস্যদের, কেউ খুশির কান্না আবার কেউ দুঃখের কান্না, তবে কেঁদেছে দুই দলের সদস্যরাই। আজ বিপিএল এর সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল খুলনা টাইগার্স ও চট্টগ্রাম কিংস, যেখানে খুলনা টাইগার্স প্রথমে ব্যাটিং করে একশো তেষট্টি রান সংগ্রহ করে এবং একশো চৌষট্টি রানের টার্গেট দেয় চট্টগ্রাম কিংসকে। এই ম্যাচে একশো চৌষট্টি রান ভাঙতে নেমে শেষ মুহূর্তে ঘটে নাটকীয়তা। শেষ ওভারে প্রয়োজন ষোলো রান, তখন ব্যাটিংয়ে সানি ও আলিস দুইজনের মারকুটে ব্যাটসম্যান জিতিয়েছে এবারে চট্টগ্রাম কিংসকে। তবে মাঝখানে শরীফুল ইসলাম এসেও একটি চার হাঁকান এবং এর পরের বলটিতে উইকেট হয়ে ডাকআউটে ফিরে যান শরীফুল। শেষ বলে প্রয়োজন ছিল চার রান, তখন আবারও ব্যাটিংয়ে আসে আলিস, এতেই ঘটে চমক। শেষ বলটিতে একদম জোরে শট করেন, হয়ে যায় চার, খুশিতে রেঙ্গে পড়ে পুরো চট্টগ্রাম কিংসের ডাকআউট। অন্যদিকে খুলনা টাইগার্সের ডাকআউটের সদস্যদের চোখে কান্না স্পষ্টতাভাবে দেখা গিয়েছে। এই হারটি যেন কোনোরূপভাবে মেনে নিতে পারছে না খুলনা টাইগার্স। এক ওভারে ষোলো রান প্রয়োজন, তাতেও আটকাতে পারল না চট্টগ্রাম কিংসকে। অন্যদিকে চট্টগ্রাম কিংসের মালিক এমন জয়টি দেখে নিজেকে আর থামাতে পারলেন না, চোখ দিয়ে ঝরে এলো খুশির কান্না। এমন ম্যাচটি হয়তো জিতবেন তা কখনো ভাবেননি চট্টগ্রাম কিংসের মালিক। একদিকে খুলনার ডাগআউটে দুঃখের কান্না, অন্যদিকে চট্টগ্রামের খুশির আনন্দ ও চোখের জল, দুইটাই যেন এবারের বিপিএলকে অন্য একটা লেভেলে নিয়ে গেছে। সর্বশেষ মেহেদী হাসান মিরাজ কান্না করতে পারেননি, শুধুমাত্র ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন বলে। তবে ম্যাচটি হারার পর মেহেদী হাসান মিরাজের চোখে মুখে দুঃখের চাপ, চোখের পাতাতে যেন নিবু নিবু জল, শুধু দেখাতে পারছেন না সবার সামনে। কেমন একটা ম্যাচ হেরেছে। অন্যদিকে বলার তো হতাশ হয়ে পড়েছে, শুধু একটা বল ডট দিতে পারেনি শেষ মুহূর্তে। দর্শক, এটি ক্রিকেট, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে। অবশ্যই অভিনন্দন জানাতে হবে চট্টগ্রাম কিংসকে, এক অভিনব জয়ের মাধ্যমে ফাইনালের দেখা পেয়েছে চট্টগ্রাম কিংস। তাই এবার ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে বরিশালের বিপক্ষে।